হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছে? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছে, সুস্থ আছে। তোমাদের ভালোবাসায় আমিও মোটামুটি ভালোই আছি, সুস্থ আছি। মেডিসিন খাওয়ার পরে আজকে অনেকটাই সুস্থ আছি। আজকে হলো লাস্ট রমজান। তো এখানে দেখতে পাচ্ছ ঈদের তোড়জোড় চলছে। লাস্ট রমজান মানে কিন্তু ঈদের তোড়জোড় শুরু, তাই না? তো ঈদের তোড়জোড় শুরু হয়েছে। এখানে আমরা নারকেল, তারপরে আদা, রসুন, পেঁয়াজ সমস্ত কিছু খোসা ছাড়িয়ে আর কি ফ্রিজে ফ্রোজেন করার পালা। তো আমি আমার ছোটো জাল মিলে এই কাজগুলো করছি। তো যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, তো প্লিজ সবাই একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। আর আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, পরিবারের সবাইকে নিয়ে সবাই ঈদটা ভালোভাবে কাটাতে পারো। তো আজকের ভিডিওটা তোমরা পাবে আজকে ঈদের দিন। তো আজ সবাইকে জানাই ঈদ মোবারক। তো চলো দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটার কোনো অংশ তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অতি অবশ্যই একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। তো চলো দেখতে থাকো।
কাম করলে দেখাম। লা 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 লা। একটা ফটো তুলে ফেলাইছি। লা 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 লা। হয়েছে।
তো এখানে দেখতে পাচ্ছ নারকেলগুলো একদম কেটে কুটে ধুয়ে টুয়ে ফ্রেশ করে নিয়ে এসেছি। এবার এগুলো মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। আর এখানে চাল ভিজিয়ে রাখছি, এটা দিয়ে মালপোয়া তৈরি হবে, মানে তেলের পিঠা তৈরি হবে, সেই জন্য চালটা একদম পেস্ট বার করবো মিক্সি মিক্সার গ্রাইন্ডারে, ঠিক আছে? তো মিক্সিতে পেস্ট করে নেবো। তো চলো আমি এক এক করে মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। আর আমি এসেছি আমার বড় জালেদের ওদের রান্না করে, কারণ আমার ঘরে তো সেরকম জায়গাটা নাই, তো ওরাও আমার মিক্সিতে পেস্ট করবে, তো তার জন্য ভাবলাম যে একসঙ্গে পেস্ট করে নিচ্ছি নেই। তো চলো এখানে সব পেস্ট করছি আর অনেক হাসি মজা ঠাট্টা হচ্ছে, কারণ ধরো রাত পোহালেই ঈদ, তো আর জালেরা সবাই একসঙ্গে হলে কিন্তু অনেক মজাই হয়, তাই না? তো আমরা চার জাল, তো সবাই অনেক ফুর্তি করছি, অনেক আনন্দ করছি। তো চলো দেখতে থাকো। একটা কথাই, একটাই দুঃখিত, তোমাদের কারো ফেস তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না, এটাই তো। সো ফ্রেন্ডস, আজকে শেষ ইফতারি। তো শেষ ইফতারি এখানে দেখতে পাচ্ছেন মাংস রান্না করছি, চিকেন রান্না করছি। আপনাদের ভাইয়া শ্বশুর বাড়ি গেছে, মানে আমার বাপের বাড়ি গেছে, একটু ইয়ার্কি করলাম। তো ও আমার বাপের বাড়ি গেছে। অ্যান্ড বাড়িতে তো শুধু আমি, মেয়ে আর ছেলে, আমরা তিন মা মেয়ে ছেলে মেয়ে আছি, আমরা তিনজন আছি। তো বাবান রোজা, আমি রোজা, আমরা দু মা ছেলের রোজা। তো মেয়ে তো আর রোজা রাখে না, তো সেই জন্য বেশি কিছু ইফতারিতে আয়োজন করলাম না। তো এখানে দেখতে পাচ্ছেন চিকেন কষা করছি, আর এখানে পোলাওয়ের চালটা ভিজিয়ে রাখছি। শুধু পোলাও আর চিকেন কষা করবো, আর ফল আছে, এগুলো দিয়ে ইফতারিটা করে ফেলবো আজকে। কলা আছে, খেজুর আছে, তো এসব দিয়ে আর কি ইফতারিটা করে নেবো। তো চলো এখানে দেখতে পাচ্ছ চিকেনটা কষা হচ্ছে, আর তোমার নারকেল টারকেল সমস্ত কিছু ভেঙে নিলাম। তারপরে পিঠা, তেলের পিঠা বানাবো, সেই জন্য গোলাটাও বানিয়ে নিলাম। তোমরা দেখলে আমি মিক্সার মিক্সিতে সব কিছু পেস্ট করে নিলাম। এবার দেখি বাদ বাকি কী কী কাজ করা যায় করে নিই। তো আর বাবানকে বললাম একটু পানি আনার জন্য, তো বাবান একটু পানি নিয়ে এসে দেবে।
তো তোমাদের দাদাভাই এই তো কিছুক্ষণ আগে বেরিয়ে গেল, তো না থাকলে অতটাও ইফতারি আয়োজন করা লাগে না। আমরা দুই মা ছেলের কি ভাবছিলাম যে আজকে ভাত বানাবো, কিন্তু ছেলের জন্য ভাত বানাতে পারলাম না। তো চলো ঠিক আছে, আমি রান্না বান্নাগুলো করে নিচ্ছি, তোমাদের সঙ্গে পরে আবার দেখা হচ্ছে। সো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছ তেলের পিঠা বানাবো, তার জন্য কিছু তিল দিয়ে দিলাম আর কিছু নারকেল দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো আমি ময়দা দেবো আর সুজি দেবো। তো এখানে আর চাল চালগুলো আর কি পেস্ট করে বার করা হয়েছে মিক্সিতে। তো চলো এবার এর মধ্যে ময়দাটা আর সেটা দিয়ে দিচ্ছি। তোমার নানু বাড়ি গেছে। তো এর মধ্যে দেখতে পাচ্ছ সুজি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ মতো, হাফ কাপের থেকেও একটু বেশি দেবো, তাহলে পিঠাটা একটু আই হবে বুঝলে, তার জন্য একটু বেশি করে দিলাম। আর অর্ধেকটা অর্ধেকটা সুজি রেখে দিলাম, ঠিক আছে। তারপরে দিয়ে দেব ময়দা। আর এখানে আমি পরিমাণ মতো ময়দাটাও দিয়ে দিলাম। এখন আমি এটা কি করব, নুন লবণ আর চিনি দিয়ে সুন্দর করে মেখে নেব, ঠিক আছে। তো চলো এটা আমি লবণ আর চিনি দিয়ে মেখে নিচ্ছি, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। হাজব্যান্ডকে ছাড়া আজকে লাস্ট ইফতারি। তো আলহামদুলিল্লাহ ইফতারিতে সে সুজির পায়েস আছে, ছোলার ঘুগনি আছে, খেজুর আছে, এখানে বেলের শরবত করা হয়েছে, আর এখানে চিকেন কষা আর পোলাও। তোমাদের ভাইয়াকে ছাড়া আজকে ইফতারি করা হচ্ছে। তো আজান দিছে। তো আজকে শেষ ইফতারিতে তোমাদের ভাইয়া নাই, তোমাদের ভাইয়াকে খুব মিস করছি। হ্যাঁ, তিরিশটা রমজান উনত্রিশটা রমজান একসঙ্গে ইফতারি করলাম, আজকে আর কি লাস্ট রমজান। আর তো আজকে তোমাদের ভাইয়া আমাদের সঙ্গে নেই, ও আমাদের বাপের বাড়িতে গেছে, তো ওখানে ইফতারি করে আসবে। তো আমরা তিনজনে মিলে ইফতারি করছি। তো আলহামদুলিল্লাহ অনেক কিছুই আয়োজন, যতটুকু করছি সেটাই অনেক কিছু। আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুক্রিয়া। হয়তো এই রমজান কেউ ফিরে পাবে, কেউ ফিরে পাবে না, কার ভাগ্যে কি আছে সব একমাত্র উপরওয়ালাই জানেন, তাই না?
ওটা বাটি, ওই প্লেটটা দাও।
আমিও নিজেও জানি না আমার ভাগ্যে কি আছে, আমি আগামী রমজান পাবো কিনা। তো তোমাদের দোয়া ও ভালোবাসায় আমি তিরিশটা রমজান কমপ্লিট করেছি, তো করতে পেরেছি।
হুম, খাও, আমি তোমার জন্য উঠেছি।
আল্লাহ পাক আমাকে তৌফিক দান করেছে আমি তিরিশটা রমজান করার জন্য। তো তিরিশটা রোজায় আমি পার করেছি ইনশাল্লাহ। তো চলো এবার আমরা ইফতারিটা সেরে নিচ্ছি। ইফতারি শেষে আমার অনেক পিঠা সিঠা এগুলোর আয়োজন করতে হবে, এগুলো বানাতে হবে, রাত্রেবেলার কাজ কাম আছে, তো করতে মিলতে রাত্রে ঘুমাতে ঘুমাতে তো এগারোটা বেজে যাবে, তাই না? তো ঈদের আগের দিন বলে কথা, তো এরকমটাই হবে।
নাও, পানি ঢেলে নাও।
তো চলো দেখতে থাকো। হ্যাঁ, সোনা মেয়েকে খেতে দিয়েছি, সোনা মা পোলাও আর মাংস খাচ্ছে। ওর জন্য চিকেন আনা একমাত্র কারণ, না হলে ও মাটনটা খেতে পারে না। তো ঈদের দিন ও যদি মাটন না খায় তো কী দিয়ে খাবে বলো?
সো ফ্রেন্ডস, গুলাটা আমার গুলে রাখা, তো আমি বিকেল সময় গুলে রাখছি, তোমরা তো দেখছোই।
তো সেজন্যে ওর জন্য মাটন চিকেনটা আনা। তো চলো।
তো এখন কিন্তু রাত্রিবেলা, এখন প্রায় কয়টা বাজে দাঁড়াও আমি তোমাদেরকে দেখাচ্ছি, এখন সাতটা বাজে। তো অনেকটা সময় গুলাটা গুলে রাখা হয়েছিল, পিঠাটা কিন্তু পারফেক্ট হবে তার জন্য। আর এখানে দেখতে পাচ্ছ নারকেলগুলো, তো নারকেলগুলো এখন আমি ভেজে নেব, তার জন্য কড়াইটা বসিয়ে দিয়েছি। আর আমি নারকেলটা হালকা রিফাইন তেলে ভেজে নেব, ঠিক আছে।
তো এটা নারকেল পিঠা করার জন্য তো কড়াইতে রিফাইন তেল দিয়ে দিলাম। তো হালকা বললাম, বাট অনেকটাই তেল পড়ে গেল। আচ্ছা কিচ্ছু না। তো এটা এবার ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পরে এর মধ্যে একটু লবণ আর কি স্বাদ অনুযায়ী চিনির স্বাদটা ব্যালেন্স করার জন্য একটু লবণ দেব। আর চিনিটা দিয়ে সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নেব, ঠিক আছে? লাল কালার আসবে না, ব্রাউন কালার আসবে আর কি, ব্রাউন করে ভেজে নেব। তো চলো ঠিক আছে, আমি নারকেলটা ভেজে নিচ্ছি, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো দেখতে পাচ্ছ আমার নারকেল ভাজাটা প্রায় শেষের দিকেই, চিনি টিনি সমস্ত কিছু দিয়ে দিয়েছি, সুন্দর করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপরে এসে করব ময়দা গুলে রুটি বানিয়ে নারকেলের পুর দিয়ে নারকেল পিঠা বানিয়ে নেব। তো সবাইকে জানাচ্ছি ঈদ মুবারক, ঈদের অনেক অনেক শুভেচ্ছা। তো ঈদের প্রস্তুতি চলছে, তো চলো দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটার কোনো অংশ তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অতি অবশ্যই একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। মাশাআল্লাহ আমার পিঠাগুলো কিন্তু ফুলকো ফুলকো হচ্ছে। পিঠা যদি না ফুলে তাহলে পিঠা ভাজতে ইচ্ছে করে না, আমার একদমই ভাজতে ইচ্ছে করে না। তো একটা পিঠাও নষ্ট হয়নি, সুন্দর ফুলকো ফুলকো হচ্ছে পিঠাগুলো। তো আমি এক এক করে সমস্ত পিঠা ভেজে নিচ্ছি। এগুলো ভেজে নিয়ে তারপরে আমি যাব আমার জালেদের ওখানে, ওদের নারকেল পুলি বানিয়ে দেবো, প্লাস নিজের জন্য নিজের যে নারকেল পুলিগুলো বানাবো সেগুলো বানিয়ে নিয়ে আসবো। তো এখানে দেখতে পাচ্ছ পিঠা, আর এখানে নারকেল ভেজে রেখে দিয়েছি নারকেল পুলির জন্য। এবার ভাবছি ভাজা নারকেল দিয়ে নারকেল পুলি করব। অন্য অন্যবার কাঁচা নারকেল দিয়ে আমি নারকেল পুলি করি, এবার ভাজা নারকেল দিয়ে করব। তো চলো আমি এই পিঠেগুলো ভেজে নিয়ে তারপরে চলে যাব নারকেল পুলি বানাতে।
তো ফ্রেন্ডস ফাইনালি কিন্তু আমার পিঠাগুলো ভাজা কমপ্লিট। দেখতে পাচ্ছ অনেকগুলো পিঠে কিন্তু হয়েছে, দেখতে পাচ্ছ কত বড় বয়ামটা। তো অনেকগুলো পিঠেই হয়ে গেছে। একটা কথা কি জানো, পিঠেটা যদি তোমার ফুলে ভালোভাবে তাহলে কিন্তু পিঠে বানাতে সময় লাগে না। দেখতে পাচ্ছ কত সুন্দর পিঠেগুলো ফুলছে, ঠিক আছে? তো চলো এবার আমি নারকেল পিঠেগুলো বানাতে যাই, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
সো ফ্রেন্ডস, ফাইনালি বড় জালেদের রান্না করে, শাশুড়ি মায়ের রান্না করে শাশুড়ি মায়ের রান্না করে চলে আসলাম নারকেল পিঠা বানানোর জন্য। তো এখানে ওদের ও নারকেলের রুটিগুলো পিঠে বানানোর জন্য রুটিগুলো বেলা হচ্ছে, আমার বড় জাল বেলছে আর আমি পিঠেগুলো বানিয়ে দিচ্ছি। আর তারপরে আমার পিঠেগুলো যখন আমি বানালাম তখন আমি রুটি বেলে দিলাম, আমার বড় জাল আর কি বেলতে পারছে না, তো আমি বেলে দিলাম, ও বানিয়ে দিল। তো এইভাবেই একজনের আরেকজন এরকম করে বেলে পিঠেগুলো ভাজে ভেজে নেওয়া হলো। অনেক হাসি ধামালি মজা ঠাট্টা অনেক কিছু হয়ে গেল। বারবার দাদা ওরা আসছে, আমার ভাসুরেরা আসছে, এটাও সেটা গল্প করছে, তোমাদের ভাইয়া যাচ্ছে গল্প করছে, এরকম করে বাচ্চাদের নিয়ে সুন্দর মতো রাত্রি দশটা অবধি কেটে গেল আমাদের পিঠাপুলির আয়োজন। তো আলহামদুলিল্লাহ ভালোভাবে রাতটা পার হলো। এখানে দেখতে পাচ্ছ, তারপর ঘরে এসে আমি পিঠেগুলো ভেজে নিলাম। আমি চুলায় তো ভাজবো না, সেই জন্য আমি ঘরে এসে পিঠেগুলো ভেজে নিচ্ছি। অ্যান্ড পিঠে ভেজে নিয়ে তারপর আমি বাসন টাসন মেজে ঘষে ঘুমাতে যাব। তো চলো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি এখন অবধি একটা করে লাইক দিয়ে না থাকো তো প্লিজ একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। তো চলো দেখতে থাকো। ফাইনালি সমস্ত কাজ বাজ কমপ্লিট। দেখতে পাচ্ছ সব কিছু গুছগাছ করে রেখে দিয়েছি। বাসন কটা এইমাত্র মেজে ঘষে নিয়ে আসলাম, গুছানো হয়নি। তো এখানে নারকেল পিঠাও আছে আর তেল পিঠাও আছে, দুই রকমের পিঠা এখানে আছে। আর এই পিঠাগুলো আমার মেজে জলে ও ইদানিং একটা কিছু প্রবলেমের জন্য আর কি তেলে ভাজা টাজা এগুলো রাত্রেবেলা করছে না, আর সুগার ফ্রি দিয়ে খাই তো সেই জন্য আমি সুগার ফ্রি দিয়ে ওর জন্য এক্সট্রা করে পিঠাগুলো ভেজে নিচ্ছি এগুলো। আর এখানেও আছে নারকেল পিঠা। তো সবাই ঘুমিয়ে গেছে, শুয়ে পড়ছে, শুধু আমি জেগে আছি। এখন আমিও ঘুমাতে যাব। তো চলো ফ্রেন্ডস, আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।